আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আপনাদের জন্য আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আর এই ভিডিওতে আমরা আজকে আলোচনা করব বাংলাদেশ পরমাণু শক্তি কমিশনের একটা নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আমরা সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করব। তো আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখলে আশা করি অবশ্যই অবশ্যই উপকৃত হবেন। তো দেখেন এখানে কি বলছে, এখানে টোটালি আপনার বারোটি পদে লোক নিবে। তো এই বারোটি পদের মধ্যে প্রথম নম্বর পদ হলো সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার, এখানে আঠাশ জন লোক তারা নিয়োগ দিবে। এখানে সিভিল বারো জন, মেকানিক্যাল তিনজন, ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার তেরো জন এবং এইচএসসি বা এসএসসি ভালো ফলাফল সহ সিভিল, মেকানিক বা ইলেকট্রিক্যাল বা ইঞ্জিনিয়ারিং প্রথম শ্রেণী ডিপ্লোমা পাস হতে হবে। এবং টেকনিশিয়ান একজন, টেকনিশিয়ান এক, এখানে দশজন লোক নিবে, এসএসসি পাস, এইচএসসি বিজ্ঞান বিভাগ থেকে পাস অথবা কোনো স্বীকৃত প্রতিষ্ঠান ছয় মাসের ট্রেড কোর্স সার্টিফিকেট সহ এসএসসি বিজ্ঞান বিভাগ থেকে পাস। এবং office assistant cum computer typist, এখানে তারা তেরো জন লোক নিবে। এবং এই পদের ক্ষেত্রে বিভাগীয় প্রার্থী যারা আছে তাদের ক্ষেত্রে বয়স চল্লিশ বছর পর্যন্ত এবং কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হইতে স্নাতক পাস হতে হবে এবং কম্পিউটার টাইপিংয়ে বাংলায় পঁচিশ, ইংরেজিতে ত্রিশ শব্দের গতি থাকতে হবে। এবং স্টেনোগ্রাফার কাম কম্পিউটার অপারেটর, এখানে আপনার চারজন লোক নিবে, দ্বিতীয় শ্রেণীতে স্নাতক পাস হতে হবে এবং টাইপিং ক্ষেত্রে বাংলায় ও ইংরেজিতে বাংলায় পঁচিশ, ইংরেজিতে ত্রিশ শব্দ গতি থাকতে হবে এবং এবং ষাটলিপিতে বাংলায় পঞ্চাশ, ইংরেজিতে আশি শব্দের গতি থাকতে হবে। এবং টেকনিশিয়ান দুই, এখানে তিনজন লোক নিবে, এইচএসসি বিজ্ঞান বিভাগ থেকে পাশ হতে হবে। এবং সায়েন্টিফিক অ্যাসিস্ট্যান্ট টু, এখানে তারা একচল্লিশ জন লোক নিবে, বিজ্ঞান বিভাগ থেকে এসএসসি পাস এবং ছয় মাসের ট্রেড কোর্স সার্টিফিকেট হলে এসএসসি বিজ্ঞান বিভাগ পাস হলে আবেদন করতে পারবেন। এবং computer typist cum computer office assistant, এখানে ছয়জন লোক নিবে, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। এবং এখানে কম্পিউটার টাইপিস্ট পদে এখানে উনিশ জন লোক নিবে, বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে বয়স চল্লিশ বছর পর্যন্ত এবং দ্বিতীয় শ্রেণীতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। এবং টাইপিংয়ের ক্ষেত্রে বাংলা এবং ইংরেজিতে বিশ শব্দের গতি থাকতে হবে। এবং টেকনিক্যাল হেল্পার পদে নয় জন লোক নিবে, এসএসসি বিজ্ঞান বিভাগ পাশ হতে হবে। জেনারেল অ্যাটেন্ডেন্ট সাতাশ জন লোক নিবে, অষ্টম শ্রেণী পাস। সিকিউরিটি অ্যাটেন্ডেন্ট সতেরো জন, নিরাপত্তা কাজে অভিজ্ঞতা সহ প্রতিরক্ষা বাহিনীতে অবসরপ্রাপ্ত। এবং স্যানিটারি অ্যাটেন্ডেন্ট দুইজন, পাঁচজন লোক নিবে, অষ্টম শ্রেণী পাস। তো এই পদগুলোতে আবেদন করার জন্য আপনাকে আরও কিছু বিষয় দিয়ে অবশ্যই অবশ্যই জানতে হবে, যেমন প্রার্থীর বাছাইকালে সরকারি যাবতীয় বিধিবিধান এখানে কিন্তু অনুসরণ করা হবে এবং সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান যারা কর্মরত আছেন তারা অবশ্যই কর্তৃপক্ষের অনাপত্তি সাপেক্ষে আবেদন করবে এবং অনাপত্তি পত্রের মূল কপি আপনার মৌখিক পরীক্ষার সময় উপস্থাপন করতে হবে। এবং লিখিত ব্যবহার পরীক্ষায় তারা আপনাকে তারা কোনো প্রকার টিএডিএ প্রদান করবে না এবং নিয়োগ পরীক্ষা ও নিয়োগ সংক্রান্ত যে কোনো বিষয়ে নিরাপদ নিরাপদ নিয়োগকারী কর্তৃপক্ষের সিদ্ধান্ত চূড়ান্ত বলে গণ্য করা হবে। এবং এই পদগুলোতে আবেদন করার জন্য আপনাকে B S C B A E C dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটে আপনাকে প্রবেশ করতে হবে এবং আবেদন শুরু হবে জুলাই আঠাশ তারিখ সকাল দশটায় এবং শেষ হবে আগস্টের আঠাশ তারিখ দুই হাজার পঁচিশ বিকাল পাঁচটায়। এবং আবেদন করতে গেলে আপনার কাছে তারা পরীক্ষার ফি বাবদ কত টাকা চার্জ কর্তন করবে এখানে কিন্তু তারা বলে দিয়েছে যে পরীক্ষার ফি বাবদ আপনার কাছ থেকে এক নম এক থেকে এক নং পদের জন্য দুইশো টাকা এবং দুইশো তেইশ টাকা এবং দুই থেকে আট নং পদের জন্য একশত বারো টাকা এবং নয় থেকে বারো নং পদের জন্য ছাপ্পান্ন টাকা চার্জ কর্তন করা হবে। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আপনারা অবশ্যই অবশ্যই নিয়োগটা সম্পর্কে প্রথমে খোঁজ খবর নেবেন, সত্যমিতে যাচাই করে তারপরে বুঝে শুনে আবেদন করবেন। আর প্রতিদিনের আপডেট আপডেট চাকরির খবর খবর পেতে অবশ্যই আমার চ্যানেল আর ফেসবুক পেজের সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।